আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংস ভুনা করব। এই ভুনার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এভাবে গরুর মাংস ভুনা করেন, একবারে বিয়ে বাড়িতে গরুর মাংসতে আমরা যে স্বাদ পাই সেই স্বাদ পাবেন। এভাবে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব। আসলে গরুর মাংস থেকে আসলে পর্যাপ্ত পরিমাণে আসলে তেল বের হয়। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। মাংসটা আমি এক কেজির মতো নিয়েছি, আপনারা বেশি নিলে বেশি পেঁয়াজ দিবেন। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন বাদামি কালার হয়ে আসবে, এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন। আসলে আবার অতিরিক্ত বেশি মশলা হলেও কিন্তু খাবারের কোনো স্বাদ থাকে না, খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। এখানে আমি ভালোভাবে কষিয়ে নিলাম, এই তেলের মধ্যে ভেজে নিলাম। ভেজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে এই যখন এভাবে একটু নেড়ে নেব, যে পানি এমন পরিমাণে পানি দেবো ওই পানিতে যেন আমার মশলাটা কষানো হয়ে যায়। এখানে আমি জিরা বাটা দেবো, আপনারা গুঁড়া জিরাও দিলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কোনো সময় জিরা বাটা দিয়ে রান্না করি, কোনো সময় গুঁড়া দিয়ে রান্না করি। আসলে জিরা বাটাটা তরকারির স্বাদ বাড়ায়। এই যে দেখুন, এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দিলাম, এখানে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়ো, এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হুম, এখানে আমি লবণটা স্বাদ অনুযায়ী দেবো। লবণটা আমি এবার পরে চেক করে দেখব। আসলে লবণও কিন্তু তরকারির টেস্ট বাড়ায়, আসলে কম বেশির মধ্যেও কিন্তু তরকারির আলাদা একটা স্বাদ আসে। এখানে তেজপাতা, দারচিনি, এলাচগুলো আমি দিয়ে দিলাম। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে নেব। এই যে দেখুন, যখন তেল বেরিয়ে যাবে তখন কিন্তু আমি বুঝতে পারবো যে আমার মশলাটা কষানো হয়ে আসছে। এই যে দেখুন, এভাবে এই যে দেখুন আমার এখানে মশলা মাংস ই করা হয়ে গেছে। এখানে আমি এখন কষানো হয়ে গেছে। এখানে এখন মাংসগুলো দিয়ে দেব। এখানে আমার বড় একটা হাড্ডি আছে, হাড্ডিটা আসলে খেতে কিন্তু আমার অনেকই ভালো লাগে। হাড্ডিটা আজকেও আমি অবশ্য রান্না করলেই হাড্ডিটা আমি খাবো। এই যে মাংসগুলো দেওয়ার পরে এই জন্য এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আসলে যখন কমে যাবে তখন কিন্তু নাড়তে সুবিধা হবে। এভাবে একটু নেড়ে দেওয়ার পর আমি এটা ঢাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে নেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই পর্যায়ে যখন বলক আসবে, বলক আসলে আমি আবার একটু ঢাকনাটা খুলে নেড়ে দেবো। দেখুন, এই পর্যায়ে যখন বলক এসে গেছে তখন আমি এসে আবার ঢাকনাটা একটু খুলে নেড়ে দিলাম। আসলে হাড্ডিটা অনেক বড়, ওই জন্য নাড়তে একটু সমস্যা হচ্ছে। তারপরে একটু সিদ্ধ হয়ে আসলে মাংসটা আসলে কমে আসবে, তখন আর নাড়তে কষ্ট হবে না। আমি চুলার যখন প্যানটা ধরে নাড়া দিচ্ছি, আসলে কারেন্টের চুলা রান্না করতেছি, তো কারেন্টের চুলা রান্না করতে লাগলে আসলে এগুলো একটু নড়ে।
দিয়ে আমি এবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন চুলার জালটা আমি একটু কমিয়ে রাখার চেষ্টা করব। এ পর্যায়ে যে মাংসটা একটু আসলে সিদ্ধ হবে, এই যে দেখুন এই পর্যায়ে আমি চুলার জালটা কমিয়ে রেখেছিলাম, এখন আবার একটু বাড়িয়ে দিলাম। পানিটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে দেখুন মাংসটা আমি পানি সুন্দর করে এদিকে আমি একটু পানি গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি গরম পানি দেব। গরুর মাংসতে আসলে তরকারিতে কষানোর পরে বেশিরভাগ বলতে আমি আসলে গরম পানি দিই। গরম পানি দিলে আসলে তরকারিটা আসলে ভালো হয়। এরপর যার গরুর মাংসতে তো একটু গরম পানি দিতে হবে, কেননা গরুর মাংস একটু কিন্তু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। এই দেখুন এইভাবে নেড়ে আমি পানিটা দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, যেন তরকারিটা বলক আসলে আমি এবার এটা ঢাকনাটা খুলে নেড়ে দেবো। এই যে দেখুন তরকারিটা যখন বলক এসে গেছে, এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু আসলে আগের থেকে দেখছেন অনেকটা কমে গেছে। এই দেখুন এই পর্যায়ে আমি নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসটা আমার আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে। আসলে গরু মাংস আবার অতিরিক্ত গলে গেলেও কিন্তু স্বাদ লাগে না, অনেকে একজনের এক রকম খেতে ভালো লাগে। যখন এই পর্যায়ে ঝোলটা যখন অনেকটা ঘন হয়ে আসবে, এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া দিলে তরকারির কালারটা একটা সুন্দর আসবে, আলাদা একটা ফ্লেভার আসবে কিন্তু সাথে সাথে এইভাবে। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু আসলে গরু মাংসটা যদি আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে গরু মাংসটা এভাবে রান্না করলে কত মজাদার হয়, কত মজাদার হয়। আর এভাবে একবার আপনারা বিয়ে বাড়িতে আমরা অনেক সময় মনে করি গরু মাংসটা কত মজা হয়েছে, বাসায় রান্না করলে এরকম মজা হয় না। আপনারা যদি এই রেসিপিটা দেখে একদম এভাবে ফলো করে রান্না করেন অবশ্যই ওই রকমই স্বাদ পাবেন আপনারা। আমার কাছেও আসলে খুব ভালো লেগেছিল গরু মাংসটা, আমি এভাবে রান্না করে খেয়ে দেখছি। আপনারা আমার রেসিপিটা সম্পূর্ণ দেখে ফলো করে রান্না করবেন, তাহলে বাসায় এইভাবে পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে কিন্তু আমি কোনো ঝোল রাখবো না, এদের মাংসটা আমি একবারে পরে এদের শুকিয়ে নিয়েছি। পরোটা, রুটি, মুড়ি দিয়েও কিন্তু আসলে গরুর মাংস খেতে ভালো লাগে লাগে আপনার একবার আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।